থাম্বনেলের ছবিটা দেখে হয়তো মনে করছেন যে চিকেনের এই প্রিপারেশনটা প্রচুর পরিমাণে তেল মশলা দিয়ে তৈরি, কি তাই তো? কিন্তু একেবারেই সেটা নয়। চিকেনের এই পদটা রান্না করতে পেঁয়াজ, আদা এসব আমি ব্যবহার করিনি, আর মশলা বাটাবাটিরও কোনো ঝামেলা নেই।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ আপনাদের সাথে শেয়ার করছি বাটার গার্লিক পেপার চিকেনের রেসিপি। এখানে রয়েছে 850 গ্রাম উইথ বোন চিকেন, মানে হাড় সহ মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো ঘরে পাতা টক দই। চিকেনের সাথে দইটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রেখে দেব 10 মিনিট মতো। ততক্ষণে এই চিকেন রান্নার জন্য আরও কিছু প্রিপারেশন করতে হবে, তো সেগুলো করে নেব। তার আগে আমি চিকেনের সাথে দইটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব সামান্য কয়েকটা উপকরণে যে এত সুস্বাদু একটা চিকেনের পদ তৈরি হতে পারে সেটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আর আমার কথার উপর ভরসা করে হলেও অন্তত একবার কিন্তু বাড়িতে এই রান্নাটা ট্রাই করে দেখবেন। শুধু রুটি পরোটা নয়, ভাত দিয়েও কিন্তু চিকেনের এই পদটা খেতে দারুণ লাগে। তো এদিকে দই মাখিয়ে আমি চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর তারপর একটা হামানদিস্তে নিয়ে তার মধ্যে নিয়ে নেব 2 টেবিল চামচ মতো কালো গোলমরিচ। এই রান্নায় মেন ঝালের উৎস কিন্তু এই গোলমরিচ, তাই গোলমরিচের পরিমাণটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো গোলমরিচটাকে আমি হামানদিস্তাতে থেতো করে নিয়েছি। একদম ফ্রেশ এরকম গোলমরিচ থেতো করে এই রান্নাটা করবেন, তাহলে কিন্তু এই রান্নার স্বাদই অনবদ্য হবে। আচ্ছা, এবার ওই হামানদিস্তের মধ্যেই নিয়ে নিলাম এক মুঠো মতো রসুন, আর তারপরে রসুনটাকেও একদম এভাবে থেতো করে নিয়েছি। এখানে ওজনে মোটামুটি ওই 35 থেকে 40 গ্রাম মতো রসুন রয়েছে। তো থেতো করা রসুনটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এই রান্নায় কিন্তু কোনো মশলাই বাটাবাটির ঝামেলা নেই। এটা ছাড়াও আরও 5 কোয়া রসুন আমি থেতো করে রেখে দেবো, সেটা পরে ব্যবহার করব। এই রান্নাটা যেহেতু মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই করে নেওয়া যায়, তাই যারা বাড়ির বাইরে থাকেন, একা থাকেন অথবা হস্টেলে থাকেন, তারাও কিন্তু এই রান্নাটা ট্রাই করতে পারেন। তো থেতো করা গোলমরিচ, রসুন এগুলো দেওয়ার পর এগুলোকেও আমি চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর চিকেনটাকে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার চলে যাচ্ছি মেন রান্নার দিকে। কড়াই ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে প্রথমে আমি কিছুটা সাদা তেল দিলাম, আর এর সাথেই 1 চামচ মতো বাটার বা মাখন দিয়ে দিলাম। মাখন এবং সাদা তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। প্রথমেই লেগ পিসগুলো দিয়ে দিলাম যাতে এগুলো খুব ভালো করে ভাজা হয়ে যেতে পারে। তো লেগ পিসগুলো দেওয়ার সাথে সাথে এগুলোকে একবার করে আমি উল্টে দিচ্ছি। তারপর বাকি সমস্ত চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি।
চিকেনের পিসগুলোকে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। তো এখানে চিকেনের মধ্যে যা মশলা মাখানো ছিল সব কিছু একসাথেই আমি চিকেনের সাথে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে চিকেনটাকে ভালো করে ভাজা হতে দিতে হবে। প্রথমে দেখবেন চিকেন থেকে হালকা একটু জল ছাড়বে, খুব বেশি জল ছাড়বে না, কারণ নুন এখনও দেওয়া হয়নি চিকেনে। তো গ্যাসের ফ্লেম কিন্তু কোনোভাবেই কমানো যাবে না, একদম হাই ফ্লেমে রাখতে হবে। তাতে চিকেন থেকে সামান্য একটু জল ছাড়লেও সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং তারপর চিকেনটা ভালো মতো ভাজা হতে পারবে। তো মোটামুটি চিকেনটা দেওয়ার পর 6-7 মিনিট আমি এটাকে এভাবেই রেখে দিয়েছিলাম, একবারও নাড়াচাড়া করিনি। তো 6-7 মিনিট পর যখন দেখলাম চিকেন থেকে যেটুকু জল ছেড়েছিল সেটুকুও শুকিয়ে গেছে, তখন এবার চিকেনটাকে বারবার নাড়াচাড়া করে চারিদিক থেকে সুন্দর করে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজা হতে হতেই 50% মতো চিকেন সেদ্ধও হয়ে যাবে। তো টোটাল 10 থেকে 12 মিনিট সময় নিয়ে চিকেনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি চারিদিক থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এখানে মোটামুটি 1 টেবিল চামচ মতো নুন দিয়েছি আমি। তো নুনটা দেওয়ার পর চিকেনের সাথে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর চিকেনটাকে একদম লো ফ্লেমে রেখে রান্না হতে দিতে হবে আরও কিছুক্ষণ, মোটামুটি মিনিট 5 মতো। ততক্ষণে আমি এই রান্নার আরও একটা স্টেপ করে নেব। তো চিকেনের কড়াইটাকে আমি পাশের বার্নারে শিফট করে দিলাম, একদম লো ফ্লেমেই বসিয়ে রেখেছি। আর এই বার্নারে আরও একটা কড়াই বসিয়ে দিলাম আরও একটা স্টেপ করে নেওয়ার জন্য। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ মতো তেল আর 1 চামচ মতো মাখন দিয়ে দিয়েছি। তেল এবং মাখন দুটোই ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ওই যে আগে থেকে 5 কোয়া রসুন থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা রসুনটা দিয়ে দিলাম। এই কড়াইতে আমি চিকেনের জন্য একটা সস রেডি করব। এইবার রসুনটাকে কিন্তু খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, সামান্য একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে 1 টেবিল চামচ মতো ময়দা দিয়েছি। ময়দাটা দিয়ে এগুলো সমস্ত কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। মিশ্রণটা এখন যেমন দেখছেন একটু সাদাটে হয়ে রয়েছে, এখান থেকে একটু হালকা হলদেটে কালার ধরা পর্যন্ত এটাকে ভাজতে হবে। খুব বেশিক্ষণ সময় লাগবে না, মিডিয়াম ফ্লেমে মোটামুটি মিনিট খানেক নাড়াচাড়া করলেই দেখবেন ময়দার কালারটা এরকম চেঞ্জ হয়ে গিয়ে ময়দা ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু হয়েছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। আমি এখানে হাফ কাপ মতো দুধ এবং হাফ কাপ মতো জল দিচ্ছি। পরে যদি প্রয়োজন হয় আরও একটু দুধ বা জল অ্যাড করা যেতে পারে। জলটা যদিও হাফ কাপের একটু বেশিই দেওয়া হয়ে গেছে, তো ব্যালেন্স করার জন্য দুধও আরও একটু আমি এর মধ্যে দিয়ে দেব। এই সসটাই কিন্তু চিকেনের গ্রেভি হিসেবে ব্যবহার হবে। তো যে যেমন গ্রেভি রাখতে চান সসটা সেই হিসেবে একটু বাড়িয়ে বা কমিয়ে বানাতে পারেন। দেখুন সসটা অলরেডি ফুটতে শুরু করেছে। তো এবার ওই যে চিকেনের কড়াইটা রয়েছে যেটা আমি একদম লো ফ্লেমে বসিয়ে রেখেছি, সেটাকে আবারও আমি এই বার্নারে নিয়ে আসছি। তারপর এই যে সসটা রেডি করেছি এটা চিকেনের মধ্যে ঢেলে দেব। তো প্রথমে এই সসটাকে অর্ধেকটা পরিমাণে চিকেনের মধ্যে দিলাম, দিয়ে ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে বাকি অর্ধেক সসটা দিয়ে দেব।
রান্না কিন্তু আমাদের অলমোস্ট শেষের দিকে, আর তেমন কিছু উপকরণ এখানে মেশানোর নেই। তো সসটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে রান্না করতে হবে মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো লো ফ্লেমে। সম্পূর্ণ সসটা দিয়ে চিকেনটার সাথে ভালো করে মিশিয়ে দেওয়ার পর ওপর থেকে আমি একটু রেড চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। যদিও এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন, তবে এটা দেওয়া হলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে। বাড়িতে যদি রেড চিলি ফ্লেক্স না থাকে, মানে কেনা রেড চিলি ফ্লেক্স যদি না থাকে, শুকনো লঙ্কা তো আমাদের সকলের বাড়িতেই থাকে, তো কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে একটা কড়াইতে দিয়ে, শুকনো লঙ্কাগুলোকে ভাজতে হবে না, মানে শুকনো কড়াইতে ভাজতেও হবে না, জাস্ট একটু গরম করে নিতে হবে। তারপর ওই গরম করে নেওয়া শুকনো লঙ্কাগুলোকে মিক্সার জারে দিয়ে 3 থেকে 4 সেকেন্ডের জন্য পালস মোডে, মানে উল্টো দিকে ঘুরিয়ে নিলেই কিন্তু রেড চিলি ফ্লেক্স খুব সহজে তৈরি হয়ে যাবে। তো চিকেনের মধ্যে সস এবং রেড চিলি ফ্লেক্স এগুলো মিশিয়ে দেওয়ার পর কড়াইটাকে ঢাকা দিয়ে আমি আবারও 7 থেকে 8 মিনিট মতো একদম লো ফ্লেমে এটাকে রান্না করে নিয়েছি। চিকেন দেখুন এখন কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। আমাদের দারুণ tasty butter garlic pepper chicken এখানে একেবারে রেডি হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো মিনিট 10 মতো, তারপর সার্ভ করব। তো নামানোর আগে ওপর থেকে জাস্ট সামান্য আরও একটু রেড চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। এটা হালকা একটু ঝালও অ্যাড করবে আর দেখতেও খুব ভালো লাগবে, সাথে ফ্লেভার তো থাকেই। আপনারা চাইলে নামানোর সময়ও আরও একটু বাটার অ্যাড করতে পারেন। তো কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো মিনিট 10 স্ট্যান্ডিং টাইমে রাখার পর এবার আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে চিকেনটা, মানে চিকেনের প্রিপারেশনটা আর কি। তো এবার আমি এই দারুণ yummy butter garlic pepper chicken serve করে দেব। কেমন লাগলো আপনাদের আজকের এই বাটার গার্লিক পেপার চিকেনের রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। একঘেয়ে স্বাদের চিকেনের ঝাল ঝোল ওইসব থেকে কিন্তু একেবারে আলাদা স্বাদের একটা চিকেনের প্রিপারেশন এটা। আবারও বলছি, আমার কথার উপর ভরসা করে হলেও একবার অন্তত এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন। তারপর আমায় খুঁজে খুঁজে thank you বলে যাবেন, এটা কিন্তু আমার গ্যারেন্টি। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana কে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। গরম গরম এই বাটার গার্লিক পেপার চিকেন গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। তবে এটা রুটি পরোটা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই কিন্তু রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।